আসসালামু আলাইকুম। সাহাবীদের আলোকিত জীবনীতে আপনাদের স্বাগত। একবার হযরত ঈসা আলাইহিস সালাম তার তিন সহচরকে সাথে নিয়ে সফরে বেরোলেন। পথিমধ্যে এক জায়গায় দুটো স্বর্ণের ইট পাওয়া গেল। হযরত ঈসা আলাইহিস সালাম তিন সহচরের সঙ্গে সঙ্গে ইট দুখানা তুলে নিতে ছুটে গেলেন। তিনি তাদেরকে তা স্পর্শ করতে নিষেধ করে বললেন, এই দুটো স্বর্ণের ইট দ্বারা হয়তো আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করতে চান। এই দুটো ইট তোমাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে পারে। কিন্তু ওই তিন সহচর তার উপদেশে কর্ণপাত করল না। তারা পরস্পর পরামর্শ করে একমত হলো যে ইট দুটো তারা ভেঙে অথবা বিক্রি করে ভাগ করে নেবে। হযরত ঈসা আলাইহিস সালাম তাদের অনড় মনোভাব দেখে বিরক্ত হয়ে তাদেরকে ত্যাগ করে চলে গেলেন। কিছুক্ষণ পর ওই তিন সহচর প্রচণ্ড খিদে পেল এবং তাদের একজনকে বাজারে খাবার কিনতে পাঠালো। ইতিমধ্যে অবশিষ্ট দুজন শয়তানের কুপ্ররোচনায় ষড়যন্ত্র আঁটল যে তাদের তৃতীয় সঙ্গীটি যে খাবারই নিয়ে আসবে অমনি ওরা দুজন তার উপরে হামলা চালিয়ে তাকে খতম করে ফেলবে। তাহলে ইট দুখানা আর ভাগ করতে হবে না, দুজন আস্ত একখানা করে ইট নিতে পারবে। ওদিকে যে সঙ্গীটি বাজারে খাবার কিনতে গিয়েছিল, শয়তান তাকেও বিপদগামী করল। সে নিজের খাবার খেয়ে নিল আর বাকি দুজনের খাবারে বিষ মিশিয়ে আনলো, যাতে ওরা দুজনেই মারা যায় এবং সে একাই ইট দুখানা দখল করতে পারে। যথাসময়ে খাবার নিয়ে তৃতীয় সঙ্গীটি ফিরে এলো আর সিদ্ধান্ত মোতাবেক তৎক্ষণাৎ দুজন ঝাঁপিয়ে পড়ল তার উপর। তারা মারতে মারতে তাকে মেরেই ফেলল। তারপর লাশটা একপাশে সরিয়ে রেখে তারা পরম আনন্দে খেতে বসে গেল। আর যায় কোথায়, এক লোকমা খেতেই চিৎকার করে মৃত্যুর মুখে ঢলে পড়ল তারা। পরদিন হযরত ঈসা আলাইহিস সালাম ওই এলাকায় ফিরে এসে দেখলেন তার তিন সহচরই মরে পড়ে আছে আর তাদের লাশের পাশেই জ্বলজ্বল করছে স্বর্ণের ইট দুটো। শিক্ষা: চুক্তি লঙ্ঘন করে তারা নিজেদের সঙ্গী তথা শরিকদের বঞ্চিত করার ষড়যন্ত্র করেছিল, যার পরিণাম হয়েছিল অত্যন্ত করুণ ও মর্মান্তিক। তাই কখনো পারস্পরিক চুক্তি বা ওয়াদা লঙ্ঘন করা উচিত নয় এবং কারো ন্যায্য অধিকার হরণ করা উচিত নয়। তারা আল্লাহর নবীর সাথে একটি মহৎ উদ্দেশ্য বা সফরে বের হয়েছিল। পথিমধ্যে পার্থিব সম্পদের লোভে সেই মহৎ লক্ষ্য থেকে বিচ্যুত হয়, আল্লাহর নবীর নিষেধাজ্ঞা অমান্য করে। তাই মনে রাখতে হবে, আল্লাহ ও আল্লাহর রাসূলের নাফরমানি এবং বাতিলের প্রলোভনে সত্য থেকে বিচ্যুত হওয়ার পরিণাম অত্যন্ত ভয়াবহ হয়ে থাকে। সাহাবীদের আলোকিত জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের সাথে সংযুক্ত থাকুন। ধন্যবাদ।